যৌনতার ক্ষেত্রে পুরুষ নারীর বিচার করতেন না তিনি, কিন্তু তাদের কারো থেকেই এতখানি সন্তুষ্টি তিনি আজ অবধি পাননি। সৌন্দর্যকে চিরস্থায়ী করতে কুমারী মেয়েদের রক্তে স্নান করতেন তিনি। এলিজাবেথ বাথোরি সে সময় ইউরোপের সবচেয়ে সুন্দরী নারীদের মধ্যে একজন ছিলেন। তার চরিত্র এবং আচরণ কম আকর্ষণীয় ছিল না। কিন্তু এলিজাবেথ বাথোরি কে, তিনি কিভাবে রক্ত পিশাচু হয়ে উঠেছিলেন, এ বিষয়ে জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর ঐতিহাসিক সময় চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এলিজাবেথ বাথোরি একজন ধনী এবং সুশিক্ষিত হাঙ্গেরিয়ান কাউন্টেন্ট ছিলেন, যিনি ছিলেন ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সিরিয়াল কিলারদের মতো একজন। এই এলিজাবেথ বাথোরি আনুমানিক ছশোরও বেশি কুমারী মেয়েদেরকে হত্যা করেছিলেন, আর সেসব কুমারী মেয়েদের রক্ত দিয়ে তিনি স্নান করতেন। এলিজাবেথ ব্যাথরির ধারণা ছিল কুমারী মেয়েদের রক্ত দিয়ে স্নান করলে তার শরীরের সৌন্দর্যময়ী রূপ চিরদিন তরুণ মেয়েদের মতনই থাকবে। পনেরোশো ষাট সালে সাতই আগস্ট হাঙ্গেরীয় অঞ্চলের নির্বাটরে একটি সুশিক্ষিত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এলিজাবেথ বাথোরি। তার বাবা জর্জ এবং মা অ্যানা বাথোরি তখন ভ্যানিয়ার প্রভাবশালী ব্যক্তি ছিলেন। এলিজাবেথ বাথোরি তার মায়ের পরিবারের মাধ্যমে খ্রিস্টান ধর্মে দীক্ষিত হয়েছিলেন। হাঙ্গেরীয় অভিজাত শ্রেণীর মানুষদের মধ্যে এই দীক্ষা ছিল এক প্রকার রীতি ও সংস্কার। এলিজাবেথ ব্যাথরির বাবা জর্জ মৃগী রোগে আক্রান্ত ছিলেন। এলিজাবেথ ব্যাথরিও সেই রোগটি জিনগতভাবে বাবার কাছ থেকে পেয়েছিলেন। এজন্য ছোটবেলায় তার কয়েকবার গুরুতর খিঁচুনি হয়েছিল। এছাড়াও তিনি ছিলেন প্রচণ্ড রকমের রাগী ও বদমেজাজি। হাঙ্গেরীয় বিখ্যাত কাউন্ট এলিজাবেথ বাথোরি পরিবারের অত্যাচার ছোটবেলা থেকে দেখে আসছেন। এজন্য এলিজাবেথ বাথোরি তার পরিবারের ভয়ানক সব অত্যাচারের দৃশ্য দেখে অভ্যস্ত ছিলেন। আর সেই সব অত্যাচার চোখের সামনে দেখতে দেখতে বড় হয়েছেন এলিজাবেথ বাথোরি। তখনকার সব ভয়ানক ঘটনাগুলির মধ্যে এমন একটি ঘটনা ছিল, একবার এক কৃষককে ধরে আনা হয়েছিল তার বাবার সামনে। সন্দেহ করা হয়েছিল সে গুপ্তচর হলেও হতে পারে। ব্যাস, কোনো প্রমাণ না দেখেই তখনই মৃত্যুদণ্ড জারি হয়ে গেল সেই কৃষকটির বিরুদ্ধে। তাও যেমন তেমন ভাবে মেরে ফেলা নয়, একটি জ্যান্ত ঘোড়ার পেট চিরে লোকটিকে ঘোড়ার পেটের মধ্যে ঢুকিয়ে দিয়ে তারপর সেলাই করে দেওয়া হয়েছিল। যতক্ষণ পর্যন্ত ঘোড়া আর অপরাধী দুইজনই মারা না যায় ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করা হয়। এই রকম ভয়ানক দৃশ্য তার ভিতরে হিংস্রতাকে আরো বাড়িয়ে দিয়েছিল। তেরো বছর বয়সে ব্যাথরিকে একজন সুন্দরী এবং সুশিক্ষিত মেয়ে হিসেবে বিবেচনা করা হতো। তার জীবনে কিছু বিবরণে দেখা যায় যে বিয়ের আগে তিনি অন্য এক পুরুষের দ্বারা একটি অবৈধ সন্তানের জন্ম দিয়েছিলেন। পনেরো বছর বয়সে বাথোরি আটই মে পনেরোশো পঁচাত্তর সালে বিয়ে করেন। এলিজাবেথ বাথোরিকে নাডাসোডি নামে একজন সেনাবাহিনী কমান্ডারের সাথে বিয়ে দেওয়া হয়। এই নাডাসোডিও প্রচন্ড রকমের হিংস্র ছিলেন। তিনি নাকি যুদ্ধে বন্দী সাধারণ মানুষদের উপর নৃশংস অত্যাচার চালাতেন। এই নবদম্পতি ক্যাসেল কাস্টিসে বসবাস করতেন। এই দম্পতির প্রথম সন্তান জন্ম হয় বিবাহের দশ বছর পর পনেরোশো সালে। বাথরি পাঁচটি সন্তানের জন্ম দেন। তার মধ্যে দুই সন্তানের জন্ম হয় শিশু অবস্থায়, কিন্তু দুই মেয়ে এবং এক ছেলে বেঁচে যান আর বাকি দুই সন্তান মারা যায়। তাহলে কিভাবে এলিজাবেথ বাথোরি রক্ত পিশাচী হয়ে উঠেছিলেন? এলিজাবেথ একদিন আয়নার দিকে তাকিয়ে নিজেকে দেখছিলেন আর ভাবছিলেন তার ত্বক শুকনো লাগছে কিনা, কোথাও ভাঁজ পড়ছে কি, চোখের নিচে কালো হয়েছে, এই সব আয়নার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিলেন তিনি। হঠাৎ যেন অবাক হয়ে ওঠেন মধ্যবয়সের সেই সুন্দরী এলিজাবেথ। মাথা ভর্তি গুচ্ছ গুচ্ছ চুল ঝাঁকিয়ে বিড়বিড় করে ওঠেন, ওষুধ, ওষুধ চাই বলতে বলতে চেঁচিয়ে ওঠেন তিনি। দৌড়ে আসে এক পরিচারিকা, কিন্তু কিছু বলার সাহস হয় না তার। অস্থির হয়ে উঠলে মালকিন যে কাউকে রেহাই করবে না সে কথা তারা হাড়ে হাড়ে জানতেন। পরিচারিকাটি ভয়ে পিছু ফিরে কাউকে ইশারা করতে সেখানে এগিয়ে আসে আরেকজন। তার হাতে ধরা রয়েছে সোনার পাত্র। দ্রুত এসে বাথটাবের ওপর সেই পাত্র উবুড় করে দেয় সে, আর সঙ্গে সঙ্গে সে যেন জাদু, লালে লাল হয়ে উঠেছে স্বচ্ছ জল। আর সেই জলের দিকে তাকিয়ে কপালের বিরক্তির ভাঁজ সমান হয়ে আসে সেই রমণীর। ঠোঁটে ফুটে ওঠে রহস্যময়ী হাসি। ওষুধ এসে গিয়েছে, সে ওষুধ আজীবন ধরে রাখবে তার সৌন্দর্যময়ী যৌবন। পরিচারিকাটির হাতে ধরে থাকা পাত্রের দিকে লোভীর মতো তাকান তিনি। উপর করা পাত্র থেকে তখনও টপটপ করে ঝরে পড়ছে লাল তাজা রক্ত, এক কুমারী মেয়ের রক্ত। এই ঘটনাটি প্রথম নয়, দীর্ঘদিন ধরে স্নানের জলে মানুষের রক্ত মেশানোর অভ্যাস এই রমণীর। যে কোনো মানুষ নয়, যদিও চাই বালিকা কিংবা কিশোরী মেয়েদের টাটকা রক্ত। অবশ্য তারও অনেক আগে থেকেই রক্তের প্রতি এক অদম্য নেশা গড়ে উঠেছিল তার মধ্যে, কেননা তার রক্তেই আছে নেশা। রানী এলিজাবেথ মাসে মাত্র একবার স্নান করতেন এবং বেশিরভাগ মানুষের জন্য এটিই ছিল সর্বোচ্চ সীমা। তখনকার সময় বেশিরভাগ কৃষকরা সম্ভবত বছরে কয়েকবার স্নান করতেন। এলিজাবেথের সেই নিষ্ঠুর রক্ত বইছে তার শরীরে, তাই মানুষকে অত্যাচার করে কষ্ট দিয়ে এক অদ্ভুত আনন্দ পেতেন। কাউকে যন্ত্রণা পেতে দেখলে তার শরীর জুড়ে শিহরণ হয়। যৌনতার ক্ষেত্রে পুরুষ নারীর বিচার করতেন না তিনি, কিন্তু তাদের কারো থেকেই এতখানি সন্তুষ্টি তিনি আজ অবধি পাননি। তার আনন্দের সব উৎস যেন লুকিয়ে আছে এই পাহাড়টির দুর্গপ্রাসাদের কয়েকটি চোরা কুঠিরে, যেখানে প্রতিদিন তার হাত থেকে যন্ত্রণায় ইনাম পেতে পেতে মৃত্যুর অপেক্ষায় প্রহর গুনছে অনেকগুলি কিশোরী। কিশোরীদের উপর অত্যাচার করায় এই অভ্যাসের সূত্রপাত হয়েছিল বিয়ের কিছুদিন পর থেকেই। পনেরোশো অষ্টাত্তর সালে এলিজাবেথ ব্যাথরির স্বামীও ছিলেন কাউন্ট। অটোমান শত্রুদের দমনের জন্য তাকে দেশ জুড়ে ঘুরে বেড়াতে হচ্ছিল, আর সেই সুযোগে ফাঁকা প্রাসাদে চারজন বিশ্বস্ত পরিচারিকাকে নিয়ে নিজের বিকৃত উল্লাসে মাতেন এলিজাবেথ। এলিজাবেথ ব্যাথরির মাথায় অদ্ভুত চিন্তা ভর করে। তার প্রবল বিশ্বাস হয়ে ওঠে অল্প বয়সী কুমারী মেয়েদের রক্ত দিয়ে স্নান করলে এবং রক্ত পান করলে তিনি চির যৌবন লাভ করবেন। এই দুর্গেই এলিজাবেথ বাথোরি হত্যাকাণ্ডগুলো করেছিলেন। সেই সময় অভিজাত পরিবারের মহিলাদের কাছে মেয়েদের পাঠানো হতো, সঙ্গে মধ্যবিত্ত পরিবারগুলিও ছিল। উদ্দেশ্য ছিল অভিজাত আদব কায়দা শেখানো। কিছু নাবালিকা পরিবার অভিযোগ করেছিলেন ব্যাথরির বিরুদ্ধে যে তিনি তার কাছে প্রশিক্ষণ ও শিক্ষার জন্য আসা মহিলা দাসী এবং নাবালিকাদের বিরুদ্ধে অপরাধের ভুতুড়ে মামলা করেছিলেন। তার বেশিরভাগ অভিযোগ ছিল ষোলোশো চার সালে এলিজাবেথ বিধবা হবার পর। সেই সময় এলিজাবেথ বাথোরি কি ধরনের অত্যাচার করতেন। দশ থেকে চোদ্দ বছর বয়সী এই মেয়েরাই হয়ে উঠেছিল এলিজাবেথের শিকার। তাদের গায়ে ছুঁচ ফুটিয়ে দিতেন তিনি, কোনো কোনো মেয়ের আঙুল কেটে দিতেন, ছ্যাঁকা দিতেন আগুনে পোড়ানো লোহার অস্ত্র দিয়ে, আর তারপরেই হয়তো তাদের ফেলে দেওয়া হতো বরফ গলা জলে। এলিজাবেথ কিছু শিকারীর শরীর মধু দিয়ে ঢেকে বাইরে ফেলে রাখা হতো, যাতে পোকামাকড় খেয়ে ফেলে। ঠান্ডার সময় তরুণী মেয়েদের নগ্ন করে মারাত্মক বরফ গলা জলে স্নান করতে বাধ্য করা হতো। বাথরি কখনো কখনো মেয়েদের আঙুলে ছুঁচ ঢুকিয়ে নাক বা ঠোঁট কেটে দিতেন, অথবা বিছুটি দিয়ে বেতের আঘাত করে নির্যাতন করত এবং কাঁধে স্তনে কামড়ে আঘাত করতেন। পাশাপাশি এমনকি কিছু শিকারীর যৌনাঙ্গ সহ মাংস পুড়িয়ে দিত। ব্যাথরির আক্রমণের অন্তরঙ্গ প্রকৃতির যৌন প্রেরণার ইঙ্গিত দেয়, যদিও নিশ্চিতভাবে বলা অসম্ভব যে তাকে কি করতে বাধ্য করা হয়েছিল। এক কথায় পেশাদারি অত্যাচারের নিত্য নতুন পদ্ধতি খুঁজে বেড়াতেন এলিজাবেথ। পাশাপাশি তাকে আরো নিষ্ঠুর করে তুলেছিল অনন্ত যৌবন পাওয়ার আশঙ্কা। একের পর এক কিশোরীকে বিনা কারণে হত্যা করে গিয়েছিলেন এলিজাবেথ, অথচ পরিবারের নাম ডাক ও দৌলতে কেউ তার কিছু করতে পারেনি। আনুমানিক প্রায় ছশো মেয়েকে খুন করেছিলেন এলিজাবেথ, কিন্তু পাপ চিরদিন চাপা থাকে না, কানাঘুষো চলছিলই। একসময় গোপনে তদন্ত শুরু করলেন এক কাউন্ট, সম্পর্কে তিনি ছিলেন এলিজাবেথের ভাই। সৈন্যদেরকে নিয়ে শেষমেশ এলিজাবেথের দুর্গে হানা দিলেন তিনি। আর সেখান থেকে বেরিয়ে এলো সেই ভয়ঙ্কর কাহানি, যাই এতদিন লোকচক্ষুর আড়ালে ছিল। সেদিনও নিয়মমাফিক অত্যাচারের খেলায় মেতেছিলেন এলিজাবেথ বাথোরি। যন্ত্রণায় ছটফট করছিল এক কিশোরী, গায়ে এক টুকরো সুতো নেই তার, শরীরে এখানে ওখানে জ্বলন্ত ছ্যাঁকার দাগ। অমানবিক উল্লাসে মত্ত ছিলেন এলিজাবেথ। তখনও খেয়াল করেননি তিনি কখন তাকে ঘিরে ধরেছে তলোয়ার হাতে সৈনিকরা। তখনই ধরা পড়েছিল এলিজাবেথ ও তার সঙ্গীরা। তারপর শুরু হয়েছিল বিচার। সাক্ষ্য আর প্রমাণের পাহাড় জমা হচ্ছিল বিচারকের সামনে। দুর্গ থেকে উদ্ধার হয়েছিল রাশি রাশি কঙ্কাল। উদ্ধার করা হয়েছিল অনাহারে যন্ত্রণায় ভুগতে থাকা মৃত্যু প্রায় কিশোরীদের। সাধারণ মানুষের কাছে এলিজাবেথের নামই হয়ে উঠেছিল বিলাট পিসাচিনি। এলিজাবেথ ব্যাথরির সঙ্গীদের মৃত্যুদণ্ড দিতে বিচারক দুবারও ভাবেনি। কিন্তু পনেরো থেকে ষোলো শতকের সেই সময়টায় অভিজাত শ্রেণীর ক্ষমতা, সম্পত্তি, প্রতিপত্তি কোনো কিছু সীমা পরিসীমা ছিল না। সেই শ্রেণীর একজন মহিলাকে তো সহজেই মৃত্যুদণ্ড দেওয়া যায় না, তাই তাকে শাস্তি দেওয়ার ভার নিলেন তার নিজের ভাই। যখন তার বিচার করা হয় তখন তার প্রধান দুই সহযোগীরা বলেন সে পঞ্চাশ জন মেয়েকে হত্যা করেছেন এবং তৃতীয় জন বলেন আশি জনকে হত্যা করেছেন। এই আশি জন মেয়ের হত্যার দায়ে তাকে শাস্তি দেওয়া হয়েছিল, কিন্তু আসলে তার হত্যা করা নারীর সংখ্যা ছিল ছশো পঞ্চাশের অধিক। জানা যায় তার নিজের হাতে লেখা ডায়েরি থেকে। তার নিজের দুর্গে যেখানে এলিজাবেথ বাথোরি থাকত সেখানে তাকে বন্দি করা হয়। যে রুমে তাকে বন্দি করা হয় তা পুরোপুরি বন্ধ ছিল।
সামান্য একটু খোলা জায়গা রাখা হয়েছিল যাতে সে খাবার এবং জল পেতে পারে। তার শোয়ার জন্য সোনার পালঙ্কের বদলে বরাদ্দ হয়েছিল ঠান্ডা মেঝে। এমনকি মলমূত্র ত্যাগ করতে হতো ওই কুঠিরিতেই। আলো বাতাসহীন দুর্গন্ধে ভরা সেই কুঠিরিতে জীবনের বাকি বছরগুলো থাকতে বাধ্য হয়েছিল এলিজাবেথ বাথোরি। যে নরকীয় অত্যাচার তিনি উপহার দিয়েছিলেন ওই নিষ্পাপ কিশোরীদের, তারই এক চিলতে বোধহয় নিজের জীবনে ফেরত পেয়েছিলেন এলিজাবেথ। এবং এলিজাবেথ ব্যাথরির তিনজন সহযোগীকে জেলখানায় নির্যাতন করে হত্যা করা হয়েছিল, আর চতুর্থ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল। এলিজাবেথের যেসব সম্পদ ছিল তারই পরিবারের সদস্যদের মধ্যে ভাগ করে নিয়েছিলেন। এলিজাবেথ বাথোরি একুশে আগস্ট ষোলোশো চোদ্দ সালে মৃত্যুবরণ করেন, তাকে গৃহবন্দী করার কয়েক মাস পরে। এলিজাবেথ বাথোরিকে কবর দেওয়া হয়েছিল। এলিজাবেথ বাথোরিকে কবরস্থানে দাফন করা হয়েছিল, যেখানে সেখান থেকে তার মৃতদেহকে খুব শীঘ্রই কবর থেকে সরানো হয়েছিল, কারণ কেউ চায়নি এই খুনি মহিলাকে পবিত্র ভূমিতে সমাধি করা হোক। এরপর তার পরিবারের সদস্যরা অজ্ঞাত কোনো স্থানে কবর দেন। তো বন্ধুরা, এলিজাবেথ বাথোরি যে নৃশংস অত্যাচার করেছিল, তার ফলে তাকে যে শাস্তি দেওয়া হয়েছিল সেটা কি যথেষ্ট ছিল, না তাকে এর থেকেও বেশি ভয়ানক শাস্তি দেওয়া উচিত ছিল? আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটির কাহিনী যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।